আসসালামু আলাইকুম। একটা নিউজ নিয়ে আসলে কথা বলতে হয়, কারণ এই সংবাদটা আসলে খুবই জরুরি। সেটা হচ্ছে ডিএসসি থেকে সরে দাঁড়ালেন মাজেদুর রহমান। পুরো খবরটা যদি আমি বলি তাহলে এটা কিন্তু আজকেরই আজকেই উনি পদত্যাগ করছে। ব্যক্তিগত অসুবিধার কথা জানিয়ে দেশের প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের পরিচালনা পর্ষদ থেকে সরে দাঁড়ালেন সংস্থাটির নবনির্বাচিত পরিচালক কে এ এম মাজেদুর রহমান। বিএসইসি চেয়ারম্যানকে দেওয়া চিঠিতে মাজেদুর রহমান বলেন, ব্যক্তিগত অসুবিধার কথা জানিয়ে ডিএসসির পরিচালক হিসেবে দায়িত্ব পালন করতে তিনি অপারগতা প্রকাশ করেন। এর আগে পয়লা সেপ্টেম্বর বিএসসির পক্ষ থেকে ডিএসসি পরিচালনা ডিএসসির পর্ষদ পুনর্গঠন করা হয় পয়লা সেপ্টেম্বরে। তো এখানে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল স্বতন্ত্র পরিচালক হিসেবে ডিএসসির, এদের মধ্যে ছিল সাবেক ব্যবস্থাপনা পরিচালক ও মালদ্বীপ ইসলামী ব্যাংকের chairman A K M Majedur Rahman, উনি ছিল প্রথম, উনি প্রথম ছিল। আর্মি ইনস্টিটিউট অব বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের মহাপরিচালক কামরুজ্জামান, অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের অতিরিক্ত সচিব নাহিদ হোসেন, সেনা কর্মকর্তা ব্রিগেডিয়ার জেনারেল মফিজুল ইসলাম রাশেদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক হচ্ছে হেলাল উদ্দিন, মেটলাইফ বাংলাদেশের সাবেক মহাব্যবস্থাপক সৈয়দ হাম্মাদুল করিম এবং বাংলাদেশ ডেটা সেন্টার ও ডিজাস্টার রিকভারি সাইটের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ইসাক মিয়াকে। আচ্ছা, এই এদেরকে নিয়োগ দেওয়া হয়েছিল এক তারিখে। এটার মধ্যে প্রধান যিনি এই মালদ্বীপ ইসলামী ব্যাংকের চেয়ারম্যান, উনি পদত্যাগ করছে আজকে। এটা এটা গুরুত্বপূর্ণ বেশি এর পরের লাইনটা। তবে স্বতন্ত্র পরিচালক নিয়োগের বিষয়টি নিয়ে বিএসইসির সঙ্গে ডিএসসির মনোমালিন্য বিতর্ক তৈরি হয়। ডিএসসির মতামত ছাড়াই এককভাবে বিএসইসির পক্ষ থেকে সংস্থাটির সাতজন স্বতন্ত্র পরিচালক নিয়োগ দেওয়া হয়। এই জিনিসটা ভালোভাবে বোঝার চেষ্টা করেন। ডিএসসির মতামত ছাড়াই এককভাবে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের পক্ষ থেকে সংস্থাটির স্বতন্ত্র পরিচালকদের নিয়োগ দেওয়া হয়। আর এই কারণে মার্কেটের এই অবস্থা। এখন দেখতেছেন না মার্কেট কী অবস্থা চলতেছে, এটা এই কারণে চলতেছে। হ্যাঁ, আচ্ছা, এটা বলতেছি পরে। স্টক এক্সচেঞ্জের মালিকানা, এটা আমি গত আমার আগের ভিডিওতে আমি বলছিলাম, স্টক এক্সচেঞ্জের মালিকানা থেকে ব্যবস্থাপনা পৃথকীকরণ বা ডিমিউচুয়ালাইজেশন আইন অনুযায়ী ডিএসসি স্বতন্ত্র পরিচালক ডিএসসি স্বতন্ত্র পরিচালক নির্ধারণের দায়িত্ব সংস্থাটির নমিনেশন অ্যান্ড রেমুনারেশন কমিটির। গত পাঁচই অগাস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর পুনর্গঠনে বিএসইসির মৌখিক নির্দেশনা ডিএসসির পরিচালনা পর্ষদ পদত্যাগ করা। আগে যারা ছিল তারা পদত্যাগ করে ফেলছে, এই কারণে এই জিনিসটা ওনাদেরকে নিয়ে নেওয়া হয়েছে আর কি। তো ডিএসসি স্বতন্ত্র পরিচালক নির্ধারণের দায়িত্ব সংস্থাটির নমিনেশন অ্যান্ড রেমুনারেশন গত পাঁচই আগস্ট দেশের রাজনৈতিক ডিএসসির পদত্যাগ করেন। এতে এনআরসি কমিটি অকার্যকর হয়। এই অবস্থা নিয়ন্ত্রণ সংস্থা ডিএসসির পক্ষ থেকে নাম তৈরি। যাই হোক, এখন মাজেদুর রহমান ওনাকে ডিএসসির যে স্বতন্ত্র পরিচালক প্রদান করে কিন্তু ওনাকে নিয়োগ দেওয়া হয়েছিল। তো উনি ব্যক্তিগত ব্যক্তিগত কারণে আমি ডিএসসি স্বতন্ত্র পরিচালক হিসেবে দায়িত্ব পালনে অপারগ কথা বিএসসিকে লিখিতভাবে জানিয়েছি। আশা করছি শেয়ার বাজারের স্বার্থে অভিজ্ঞ লোকদের নিয়ে ডিএসসি পর্যট পুনর্গঠিত হবে, যার মাধ্যমে বাজার উন্নয়ন হবে। এখন বাজারটা চালায় বাজারটা চালায় কিন্তু এই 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 মধ্যখানের যে লাইনটা, এটা এই বাজারটা চালায় এই স্বতন্ত্র পরিচালক নিয়ে বিষয়টি বিএসইসি ডিএসসির মূলমানন্য তৈরি হয়েছে না। হ্যাঁ, এই ডিএসসি চালায় মার্কেট, মূল মার্কেট ডিএসসি চালায়। এদের সাথে হচ্ছে ব্রোকারেজ হাউসগুলোর সাথে সম্পর্ক, মার্চেন্ট ব্যাংকের সাথে সম্পর্ক। এর আগের কমিশনও তারা আগের জেনে ইয়ে ছিল ডিএসসির পরিচালক, ওনারা বারবার অভিযোগ করছে যে বিসেক আমাদেরকে কোনো কিছুই করতে দেয় না, সব ক্ষমতা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের হাতে। এবারও সেম সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন আসে একই কাজটাই করলো। তাদের তাদের ইয়ে ছাড়াই স্বতন্ত্র সাতজন আটজনকে তারা তাদের মতো করে পরিচালক নিয়োগ করছে, যার এফেক্ট এখন মার্কেটে পড়তেছে। মার্কেটে এত পড়ার কোনো কারণে পড়তে পারে, মার্কেট পড়তে পারে, অস্বাভাবিক কিছু না। আর এর বাইরে তো সালমান এফ রহমান আর অন্যান্য গং তো আছেই, মানে সব জায়গার মধ্যে একটা গ্যাঞ্জাম লাগায় রাখা হয়েছে। আসলে এর ওদিকে সত্তরটা না আশিটা গার্মেন্টস অলরেডি বন্ধ হয়ে গেছে। আট হাজার শ্রমিকের এরকম একটা গার্মেন্টস, আমি নামটা মনে নাই মুহূর্তে, আট হাজার শ্রমিক থাকে কাজ করে ওই গার্মেন্টসে, ওই গার্মেন্টস আজকে বন্ধ করে দিয়েছে। তার মানে পরিস্থিতি কোন দিকে যাচ্ছে দেখার বিষয়। আর মার্কেটের যে অবস্থা, আমি মনে করি মার্কেটের অবস্থা এটা অন্যতম একটা কারণ। আজকে যে উনি মানে উনি পদত্যাগ করছে, ব্যাপারটা নর্মাল না, মানে উনি পদত্যাগ করে করছে চলে গেছে, বিষয়টা এখানে। ওনাকে নিয়োগ দিচ্ছে মাত্র এক সেপ্টেম্বরের এক তারিখ, আজকে সেপ্টেম্বরের কয় তারিখ, এই দশ দিনের আট দশ দিনের মধ্যেই উনি পদত্যাগ করে চলে গেছে। তার মানে ওইখানে সমস্যা তৈরি হয়ে আছে, ওইখানে ঝামেলা হচ্ছে, সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এবং ডিএসসির মধ্যে অনেক ঝামেলা হচ্ছে, যার কারণে মার্কেটের এই অবস্থা। এটা আপনারা মানে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকতে পারেন যে মার্কেটের এখন যে করুণ পরিণতি, এটার জন্য এই সিদ্ধান্তগুলো দায়ী সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন নিজে মার্কেট চালায় না, সিকিউরিটি এক্সচেঞ্জ আইন করে এটুকু পর্যন্তই। মার্কেট চালাবে ব্রোকারেজ হাউস, ব্রোকারেজ হাউসগুলো, মার্চেন্ট ব্যাঙ্কগুলো, ডিবিএ, এরা ডিএসসি, সিএসসি মার্কেটের সাথে এরা পরিচিত, আইসিবি মার্কেটের সাথে এরা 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 সম্পর্কিত। এখন সব কিছু যদি সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন করে, আসলে এরা সাধারণ বিনিয়োগকারী এদেরকে মানে কতটুকু এটাকে কি বলে ইয়ে করে, মানে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন সাধারণ বিনিয়োগকারীদের প্রতি কতটুকু মানে মানে ভালোবাসা আছে, এটা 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 সন্দেহ আছে।
সাধারণ যারা বিনিয়োগ করে তাদের মধ্যে তাদের প্রতি কোনো সিম্প্যাথি নেই সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের। থাকলে তারা এরকম একটা সিদ্ধান্ত, এটা নিয়ে গত কয়েকদিন থেকে এক তারিখ থেকে এটা নিয়ে সমালোচনা হইতেছে এই বিষয়টা নিয়ে, এরপরও এখন সর্বশেষ উনি পদত্যাগ করেই চলে গেছে। তো মার্কেটের পরিণতি শুধু মার্কেট সেলাররা সেল দিচ্ছে, মার্কেটের ক্যান্ডেল কেন বড় হয়েছে, হিস্টোগ্রামের বার কেন ছোট হয়েছে, এই টার্নওভার কত কমছে কত বাড়ছে, এগুলোর সাথে এই যে ঘটনাগুলা যে টেকনিক্যাল আলোচনা করা হয় শেয়ার মার্কেট নিয়ে, তার সাথে এই বিষয়গুলো জড়িত। যখন এরকম ঘটনাগুলো ঘটে, আজকে ষাট পয়েন্ট মাইনাস হওয়ার কোনো যুক্তি নেই, কিন্তু ষাট পয়েন্ট মাইনাস হয়েছে, পঞ্চাশ ষাট পয়েন্টের মতো মাইনাস হয়ে গেছে। তো আশা করি এই বিষয়গুলো আপনারা নজর দিবেন, আপনারাও আসলে বিনিয়োগ করার সময় কিছু কিছু সিদ্ধান্ত নেবেন। মার্কেট তো গত দশ বছর কেউই কোনো কিছু করতে পারে নাই, সামনের দিনগুলো কি অপেক্ষা করতেছে আল্লাহ ভালো জানে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।